তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, এই বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে এই ধরনের এসএকিউগুলো পরীক্ষা কিন্তু 100% কমন। তো কিভাবে এই ধরনের প্রশ্নের উত্তরগুলো করবে আমি তোমাদের করে দেখাচ্ছি। এই ধরনের প্রশ্ন উত্তরগুলো করার ফলে যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক পরীক্ষায় তোমরা 100% পারবে। তো চলো আমি তোমাদেরকে শিখিয়ে দিই কিভাবে এই ধরনের প্রশ্নের উত্তরগুলো তোমরা করবে। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, ফিলোসফি HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। তোমরা জানো 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা সম্পূর্ণ টিউশন আমার কমপ্লিট হয়ে গেছে। প্রোফাইলটা ভিজিট করলে প্লেলিস্টে গেলেই যুক্তি থেকে আরও মূলত 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। আর পরীক্ষায় যদি লিখিত পরীক্ষায় 80-তে 80 পেতে চাও, যা যা নোটস পত্র প্রত্যেকটা অধ্যায় অনুযায়ী সিলেবাস অনুযায়ী যা যা লিখে দিয়েছি 2025-এর নোটস থেকে শুরু করে এমসিকিউ এসিকিউ লিখে নাও। আমি গ্যারান্টি দিয়ে বললাম পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর 100% কমন। তো এখন চলো কিভাবে বুলীয় ভাষ্য ভেনচিত্র, আমি এখন লজিকের প্রশ্ন প্র্যাকটিস করাচ্ছি। তো এখান থেকে পরীক্ষা কী কী আসবে, এমসিকিউ আসবে, এসিকিউ আসবে, দুই ধরনের প্রশ্ন যেগুলো লিখে দিয়েছি সেগুলো তো মুখস্থ করতে হবে, আর সঙ্গে লজিকের উত্তর করতে গেলে logic ক্লাস করতেই হবে। এখন বাকিটা তোমাদের ব্যাপার। তো চলো এইভাবে প্রত্যেকটা অধ্যায় ক্লাসগুলো করে নেবে, আর অবশ্যই শেয়ার করবে বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার, স্কুল গ্রুপ বন্ধুদেরকে, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন বিনামূল্যে পড়ানো হয়। চলো SP bar is equal to 0, তোমরা আমি ক্লাস করাচ্ছি, সঙ্গে তোমরা নিজেরাও নিজেকে প্রশ্ন করো যে তুমি পারছো কি না। আমি করছি, সঙ্গে সঙ্গে তুমি নিজেও দেখে নাও। SP bar is equal to 0, এটি কোন, SP bar is equal to 0, এটি কোন বচনের প্রতীকী রূপ? বুলীয় ভাষ্য অনুযায়ী ও বচনের প্রতীকায়িত রূপ কি? বিশেষ নয়ার্থক বচনকে ভেনচিত্রে অঙ্কন করে দেখাও। ঠিক আছে, তো চলো, আর যদি না পেরে থাকো তোমরা মনে মনে ভাবো, তাহলে আমি করাচ্ছি, তোমরা দেখতে থাকো। SP bar is equal to, এটি কোন বচনের প্রতীকী রূপ? তার মানে আমরা কি জানি, বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে আমি তোমাদেরকে কি শিখিয়েছি, যে বুলীয় রূপ, যেটা বুলীয় ভাষ্য প্রথমে আমি তোমাদেরকে শিখিয়েছিলাম, এটা শিখিয়েছিলাম, মনে আছে? এগুলো কিন্তু মনে রাখতেই হবে। আমি প্রত্যেকটা ক্লাস মানে পরীক্ষায় প্রশ্ন আসবে যেভাবে সেভাবেই কিন্তু তোমাদের প্র্যাকটিস করাচ্ছি। SP bar is equal to 0, এটা আমি তোমাদেরকে মুখস্থ করতে বলেছিলাম। ই বচনেরটা আমার প্রত্যেকটা ক্লাস করে নেবে তোমরা বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে, যদি পরীক্ষা 100% রেজাল্ট করতে হয়। SP is equal to 0, আর আই বচনটা হচ্ছে SP not is equal to 0, আর ও বচনটা কি SP bar not is equal to 0। এটা তো মেন, এটাই তো বুলীয় ভাষ্য, এটাই তো বুলীয় রূপ। এ বচনেরটা এটা, ই বচনে এটা, আই বচনে এটা, ও বচনে এটা। এবার পরীক্ষায় কি বলছে, SP bar is equal to SP bar is equal to 0, এটি কোন বচনের প্রতীকী রূপ? কোন বচনের? এসপি বার কোথায় মিলছে ভালো করে দেখো তো, SP bar is equal to 0, তার মানে এটা হচ্ছে এ বচনের প্রতীকী রূপ। আশা করি তোমরা এবার উত্তর লিখতে পারবে পরীক্ষায়। এটা হচ্ছে এ, তোমাকে এবার প্রশ্ন যে সরাসরি তোমাকে বলে দিবে যে এ বচনের সেটা নয়, যে কোনোভাবেই বলতে পারে, এই জন্যই তো আমার এক্সট্রা ক্লাস। আশা করি তোমাকে এবার এইভাবে বলছে SP bar is equal to 0, এটা কোন বচনের প্রতীকী রূপ? এটা এ বচন, মানে তোমাকে এটা এ বচন। ক্লিয়ার? এবার যদি এটা বলতো SP is equal to 0, এটি কোন বচনের প্রতীকী রূপ? ই বচনে। এবার যদি বলতো SP not is equal to 0, কোন বচনের? আই বচনে। এবার যদি বলতো SP bar not is equal to 0, ও বচনের, কোন বচনের প্রতীক রূপ? ও বচনের। তো আশা করি বুঝে গেছো এই প্রশ্নটা করতে গিয়ে কতগুলো প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে, এই জন্য এক্সট্রা ক্লাস। ক্লিয়ার হয়ে গেল তাহলে এটা কোন বচন? আশা করি তোমাদের হচ্ছে এ বচন। পারবে এবার? হ্যাঁ। এবার নেক্সট প্রশ্ন, বুলীয় ভাষ্য অনুযায়ী ও বচনের প্রতীকায়িত রূপ। এবার প্রশ্নটা দেখো কীভাবে বলছে, বুলীয় ভাষ্য অনুযায়ী ও বচনের প্রতীকায়িত রূপ। বুলীয় ভাষ্য ও বচনের প্রতীকায়িত রূপ কি? মানে ও বচন, এবার বলছে ও বচনে কোনটা? এই যে ও বচন, ও বচনের প্রতীকায়িত রূপ তাহলে কি হবে? SP bar not is equal to 0, তার মানে এবার হবে এটা। এবার সরাসরি বলে দিয়েছে ও বচনে বুলীয় ভাষ্য অনুযায়ী ও বচনের প্রতীকায়িত রূপ, ও বচনের প্রতীকায়িত রূপ হচ্ছে SP bar not is equal to 0, তার মানে এটা। এবার যদি এখানে বলতো বুলীয় ভাষ্য অনুযায়ী এ বচনের প্রতীকায়িত রূপ কি, তার মানে এটা। এবার যদি বলতো বুলীয় ভাষ্য অনুযায়ী ই বচনের প্রতীকায়িত রূপ কোনটা, এটা। এবার যদি বলতো বুলীয় ভাষ্য অনুযায়ী আই বচনের প্রতীকায়িত রূপ কোনটা, তার মানে এটা। ক্লিয়ার? তার মানে এক প্রশ্নে করতে গিয়ে কতগুলো উত্তর তুমি পারতে, কিন্তু পরীক্ষায় তুমি কিন্তু ভুল করে আসতে। আশা করি এই ক্লাস করার পরে এই ধরনের প্রশ্ন যখন পরীক্ষা আসবে একদম 100% সঠিক উত্তর দিয়ে আসবে। তো ক্লিয়ার হয়ে গেল এই প্রশ্ন উত্তর ক্লিয়ার? একটা প্রশ্ন, তাহলে আমি এই যে এখানে দেখো একটা প্রশ্ন দুটা প্রশ্ন, কিন্তু একটা প্রশ্নের মধ্যে কয়টা উত্তর হলো, কয় রকম প্রশ্ন জানলে, চার রকম প্রশ্ন জানলে। এই প্রশ্ন করে তাহলে আটটা দেখাচ্ছি তোমাদের, আলটিমেটলি দুইটা, কিন্তু কতগুলো উত্তর হচ্ছে তুমি ভাবতে পারছো? তো ক্লিয়ার হয়ে গেল দুটো প্রশ্ন উত্তর। এবার নেক্সট প্রশ্ন, বিশেষ নঞর্থক বচনকে ভেনচিত্র অঙ্কন করে দেখাও। বিশেষ নঞর্থক বচন, তো আমরা এবার বিশেষ নঞর্থক মানে এটা তো স্বাভাবিক, সবাই ঘুরে আছে, এই বিশেষ নঞর্থক মানে কোন বচন রে? আর বিশেষ নঞর্থক আমি বচন অধ্যায় তোমাদের ক্লাস করিয়েছি, ভালো করে দেখবে। আমি বলেছিলাম না যে গুণ ও পরিমাণ মিলিয়ে বচন কয় প্রকার বলেছিলাম? গুণ ও পরিমাণ মিলিয়ে বচন 4 প্রকার। গুণ ও পরিমাণের ক্লাসটা তোমরা দেখে নেবে, নিয়মের ক্লাসটা দেখে নেবে। গুণ পরিমাণে বচন চার প্রকার। একটা হচ্ছে সামান্য সদর্থক, একটা সামান্য নঞর্থক, একটা হচ্ছে বিশেষ সদর্থক, একটা বিশেষ নঞর্থক। সামান্য সদর্থক বচনের নাম কি ছিল? এ বচন। সামান্য নঞর্থক বচনের নাম কি ছিল? হচ্ছে ই বচন। বিশেষ সদর্থক বচনের নাম কি ছিল? আই বচন। বিশেষ নঞর্থক বচনের নাম কি ছিল? ও বচন। তাহলে সবসময় যে তোমাকে আইডেন্টিফাই করে দিবে এ বচন তা নয়, অত সহজ না পড়াশোনা, ঠিক আছে? তারপর এইভাবেও বল, সামান্য সদর্থক বচন মানেই তোমাকে বুঝে নিতে হবে এ বচন, কারণ প্রশ্নটা ঘুরিয়ে সবসময় তো সহজ পথে মানে একদম তোমাকে সোজাসুজি ধরে দেবে তা তো নয়। ক্লিয়ার? তার মানে বিশেষ নঞর্থক বচন বলছে, বিশেষ নঞর্থক বচন মানে কি? বিশেষ নঞর্থক মানে হচ্ছে ও বচনের কথা বলছে। ক্লিয়ার? এটা এবার যদি পরীক্ষায় এবার বলতো বিশেষ সদর্থক বচনের ভেনচিত্র করে দেখাও, তাহলে এটা। এবার যদি বলতো যে সামান্য সদর্থক বচনকে ভেনচিত্র অঙ্কন করে, তার মানে এটা কথা বলছে। এবার যদি বলতো সামান্য নঞর্থক বচন, তাহলে এটা। তাহলে একটা প্রশ্ন, একটা দেখাচ্ছে একটা প্রশ্ন, কিন্তু আলটিমেটলি এই প্রশ্ন করতে গিয়ে কতগুলা প্রশ্নের উত্তর তোমরা পারবে। আশা করি ক্লিয়ার হয়ে গেল। তাহলে এটা বলছে বিশেষ নঞর্থক বচন, তার মানে কোনটা কথা বলছে? বিশেষ নঞর্থক মানে ও বচন। ও বচন মানে এই এটা S P bar is equal to not is equal to 0, এইটাকে আমরা ভেনচিত্র করে দেখাতে। এগুলো তো বুলীয় ভাষ্য, তো এগুলো কিভাবে হয়? আমার একটা কথা মনে রাখবে, প্রত্যেকটা ক্লাস কিন্তু আমার আলাদা আলাদা, একটা ক্লাসেই এক এক ধরনের উত্তর, এক একটা ক্লাসে এক এক ধরনের উত্তর। তো প্রত্যেকটা ক্লাস অধ্যায় অনুযায়ী ক্লাসগুলো করে নেবে, যেটা যে অধ্যায় সেটা সে অধ্যায় ক্লাস করে নেবে, যদি পরীক্ষায় 100% রেজাল্ট করতে হয়। তো ক্লিয়ার? চলো এবার নিয়ে ভেনচিত্রটা অঙ্কন করতে বলছে কোনটা, তার মানে এই বুলীয় ভাষ্যটাকে ভেনচিত্র অঙ্কন করতে বলছে। তো চলো ভেনচিত্র অঙ্কন কিভাবে করতে হয়, এই যে বিশেষ নঞর্থক বচন, তার মানে ও বচনের S P bar not is equal to 0 এইটা। তারপর আরেকটা ওয়ার্ল্ড এমনভাবে নিব যে একটা অংশকে ছেদ করবে, এটা গোটা, এটার নাম কি এস, এই গোটার অংশের নাম কি বি। তো তারপর এই একটা ওয়ার্ল্ড, এটা বাইরে এরকম একটা গোটা ঘর দিয়ে শিখিয়েছি যেভাবে দুটো ওয়ার্ল্ডের, আর এই বাইরেটা কি এস আর পি, এখানে এস নেই পি নেই, এস বার পি বার বাইরের অংশটা। আর এই যে গোটা অংশটা এটা কার ঘর? এস এর ঘর, এখানে পি নেই মানে পি এর মাথায় বার, এটা গোটা ঘরটা কার? পি এর ঘর, এস নেই, এস এর মাথায় বার, এটা গোটা ঘর কার? দুজনেরই এস পি। দেখো এই যে ভেন চিত্রটা আঁকানো শেখালাম, এটা আলাদা আলাদা ক্লাস আছে, প্রত্যেকটা আলাদা ক্লাস। এখন আমি তোমাদের প্র্যাকটিস করাচ্ছি, প্রচুর এইটার উপর ক্লাস আছে, এইটার উপর ক্লাস, আলাদা আলাদা ক্লাস আছে, তোমরা ক্লাসগুলো করে নেবে, ঠিক আছে? এখন তো আমি করাচ্ছি, তো ক্লিয়ার হয়ে গেল কীভাবে বানালাম ভেনচিত্রটা। এটাই হচ্ছে, যতই ভেনচিত্র হোক একই ভেনচিত্র, এই ঘরটা এসপি বারের, এই ঘরটা এস বার পি বারের, এইটা এসপি, আর এই বাইরের অংশটা এস বার পি বার। ক্লিয়ার? এবার আমাদের কি বলছে? বিশেষ নঞর্থক বচন। বিশেষ নঞর্থক মানে এই যে এই ঘরটা এসপি বার, নাম বলে দিই, বিশেষ নঞর্থক মানে ও বচন। আমাদেরকে কিন্তু এখানে সরাসরি ও বচন বলে নাই, বিশেষ নঞর্থক বচন মানেই ও বচন, আমি যেটা বললাম। ক্লিয়ার? তো এসপি বার কোথায় মিলবে? এসপি বার কোথায় মিলে? যে এখানে মিলছে, এই যে এখানে মিলছে। তো যেহেতু এটা ও বচন, তো ও বচনের ক্ষেত্রে আমরা কি, যেহেতু নট আছে, তার এক জায়গায় শুধু ক্রস দিলে হয়ে গেল। তার মানে বিশেষ নঞর্থক বচনকে ভেনচিত্রে অঙ্কন করে দেখা হয়, যে বিশেষ নঞর্থক ভেনচিত্র, এটাই হলো ভেনচিত্র। এই যে এই জায়গাটা ক্রস দিলাম না, যে এই যে বুলীয় ভাষ্যটা যেখানে মিলল সেখানেই হচ্ছে, যেহেতু এটা ও বচন আমি ক্রস দিলাম, এই আই বচনটা হলেও আমি কিন্তু আই বচনটা এসপি, এই যে এখানে মিলতো, যেখানে মিলবে যেখানে আমি শুধু আমি ক্রস দিলাম, I আর ও বচনে ক্রস, আর এ আর ই বচনে শেড দিতাম। ক্লিয়ার? তো এটা উত্তর কমপ্লিট, তার মানে এই প্রশ্নের উত্তর কমপ্লিট হয়ে গেল। তো ক্লিয়ার? তো আজকের ক্লাস এটুকুই। তো আশা করি এই ধরনের প্রশ্ন এবার যতই ঘুরিয়ে আসুক সব পারবে। তো এইভাবে প্রত্যেকটা ক্লাস আমি ক্লাস করাতেই আছি, ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, আর প্রতিদিন এক্সট্রা ক্লাস চলছে। তো এইভাবে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এক্সট্রা ক্লাস করবে, পরীক্ষা যদি 100% রেজাল্ট করতে হয়, না হলে এক্সট্রা ক্লাস না করলে বিশাল বিপদে পড়বে। তুমি উত্তর জানো কিন্তু পরীক্ষায় তুমি ঘুরে আসবে। আশা করি বুঝতে পেরেছো এক্সট্রা ক্লাসগুলো কী। তো প্লিজ শেয়ার করবে, লাইক অবশ্যই করবে, বন্ধুদেরকে শেয়ার করে 2025-এ ফুল টিউশন ক্লাসটা করার সুযোগ করে দেবে। কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে কিন্তু আমি সমস্ত ছাত্রছাত্রীদেরকে কিন্তু বিনামূল্যে ফ্রি টিউশন পড়াচ্ছি। তো প্লিজ, কারণ আমার এই চ্যানেলটা কিন্তু তাদের জন্য যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না। অনেক মেধাবী স্টুডেন্ট আছে যারা কিন্তু ফিলোসফি টিচার নেই, খালি জোড়াতালি দিয়ে ফিলোসফি পড়ায়, বাংলা ইতিহাস পড়ায়, সাথে জোড়াতালি দিয়ে ফিলোসফি পড়ায়। ওই জোড়াতালি দিয়ে ফিলোসফি জীবনে শিখতে পারবে না, পরীক্ষা কমনই পাবে না, ঠিক আছে? ওই এক দুটা নোট কমন পাবে, ঠিক আছে, আর জীবনে কমন পাবে না। তো 100% রেজাল্ট করতে গেলে আমার এই চ্যানেল, তুমি যত টিউশনে পড়ে থাকো না কেন, ঠিক আছে, এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, প্রোফাইলটা ভিজিট করে ফুল টিউশন ক্লাসগুলো করে নেবে। আর তো প্লিজ শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার।